বিরিয়ানি দেখো, ওরে কচি।
চালকুমোটা কি দেবো কি?
আমি বলছি, আমাকে বললো যেটা পুষা বলে এইটু মুখের মধ্যে দিয়ে এলো।
ওরা কি
মা, তারপরে দেখি দুটো কন্টার।
কন্টেনার, কন্টেনার না কন্টেনার।
হ্যাঁ।
গ্রেট, আমরা সার্চ করলাম এবং চ্যাট জিপিটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি সেখানে দিয়ে দিয়েছে, দেখো Foodie Great is is the online persona of Subhajit Chakraborty app Subhajit Chakraborty, a popular food blogger and influencer. হলো।
আমি কোট করছি, আমি যদি সারা বছর ঘি পুরো এই বাড়িতে উপচে দিই না, সেই টাকাটা আসবে না। এবার আমি একটা কোট করে বলি, সেটা হচ্ছে হলো যে ও একমাত্র পাশে আছে এই কারণে যে ঘিয়ের প্রফিটের নেট প্রফিটের সেভেন্টি ফাইভ পার্সেন্টের চারশো পনেরো জন বাচ্চার কাছে যায়।
কমেন্টটা ছিল এরকম যে টাকা না দেওয়াতে নাম নেওয়া হচ্ছে না।
হ্যাঁ মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টাকার সাথে কি ভালোবাসার সম্পর্কটা যায়?
গুড ইভিনিং সবাইকে। গুড ইভিনিংটা আরো সুন্দর হলো, খুব ভালো হলো।
কিন্তু বেশিক্ষণের জন্য না, আমার আমার মনটা খারাপ লাগছে শুধুমাত্র আধ ঘন্টা।
এই যে প্রতীক প্রতীকিদা এসছে, আমার ভাই এসছে, আমার ভাই, আমার কাকাই, ওইদিকে আমার দিদি এসছে। মানে প্রতীকীর দাদা বলছি, বোধহয় বৌদি বলবো, বলি দিদি, বৌদি বলার সময় হয় না।
এবার এবার না, ওইখানে
দাদা দাদা দিদি একদম একদম
হ্যাঁ,
ওইখানে মাকে
একদম এটাই এটাই বেস্ট।
দাদা দিদি বলে এটাই বেস্ট।
না আমি আধ ঘন্টা স্কোপও ছাড়ি না।
ওইদিকে মাকে ভালো
যাই হোক, আস্তে আস্তে দেখছি একটা কমেন্ট, ঠিক আছে?
হুম,
কমেন্টটা হচ্ছে কি যে না বের কর না কমেন্ট, একটু তাড়াতাড়ি বের কর,
কমেন্টটা ছিল যে কি কমেন্টটা ছিল এরকম যে টাকা না দেওয়াতে নাম নেওয়া হচ্ছে না।
তুই বলতে থাক আমি বের করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ মানে
টাকার সাথে কি ভালোবাসার সম্পর্কটা যায়?
আর সব থেকে বড় কথা শুভজিৎ টাকা নেয়
কোনোদিনও হয়
ওই
না, আমি ওর বলছি না, আমি এটা বলছি না।
প্রতীকিদার ঘিয়ের কথা বলছে, তাই তো? আচ্ছা
হ্যাঁ হ্যাঁ না
একদম
আচ্ছা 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 আচ্ছা।
একজন আর কি আজকে তোমার ওই যে তুমি ঘিয়ের ভাতের খাবারটা মানে হ্যাঁ হ্যাঁ তো ওই ওই
ও আজ সোয়াতিদির ঘি আমরা খেয়েছি। আচ্ছা আচ্ছা।
খেতেই পারি, ও দিদি এও দাদা।
সোয়াতিদির না আমি ওর কমেন্টটা কমেন্টটা কি লিখেছি তুমি শুধু দেখো। হ্যাঁ মানে আমি এটা আজকে দেখছি, মানে লোকে তোমার কমেন্টের মানে তোমার থেকে কমেন্টের রিপ্লাই পাবে, মানে তুমি একটু লিখে দেবে, সেটাতে না ওনাদের একটা ভিতরে ভিতরে ওনার একটা পুলক জাগে, তো সেটার জন্য তোমাকে নেগেটিভ কমেন্ট ওনাদের করতে হবে, ঠিক আছে?
রিপ্লাই।
কিরকম লিখছে দেখো, এখন আর ওই কি ঘি কি যেন ঘি সে সে মনে হয় বিনা পয়সায় আর দিচ্ছে না। আপনাকে বলছি মিস্টার সুপ্রিয় সাহা, আপনাকে বলছি যে শুভজিৎ যদি আমার থেকে পেইড প্রমোশনের টাকা নিত, শুভজিতের বর্তমান যা রিচ, ওর
দারুণ।
এই না, এরকম এই তো আপ হয়ে গেছে,
যা রিচ, মানে ও না না এক মিনিট এক
না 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 এক
এই কেস খেয়ে গেছে,
মিনিট আমি আমি না না এটা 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 রাখবে, এটা রাখবে কিন্তু, এটা প্লিজ রাখবে, এটা প্লিজ রাখবে।
মিনিট, এটা এটা ক্লিয়ার হোক, এটা ক্লিয়ার হোক দাদা, এটা ক্লিয়ার হোক, এটা ক্লিয়ার হোক প্লিজ।
ও যদি অন্য কোনো ইউটিউবারের মতন হয়, ও যদি অন্য কোনো ইউটিউবারের মতন হয়, আমি সারা বছর ঘি দিলেও ওই টাকাটা আসবে না।
হয়ে গেল, এই হলো।
আমি কোট করছি, আমি যদি সারা বছর ঘি পুরো এই বাড়িতে উপচে দিই না, সেই টাকাটা আসবে না। এবার আমি একটা কোট করে বলি, সেটা হচ্ছে হলো যে ও একমাত্র পাশে আছে এই কারণে যে ঘিয়ের প্রফিটের নেট প্রফিটের সেভেন্টি ফাইভ পার্সেন্টের চারশো পনেরো জন বাচ্চার কাছে যায়, এবং কাকিমা কোনো বানিয়ে কথা কিংবা শুভজিৎ কোনো বানিয়ে কথা আমি আজ পর্যন্ত শুনিনি। সোয়াতিদির ঘি খেয়েছে, যে ঘি যা ঘি খেয়েছে খাক না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি রিপ্লাইও দিয়ে দিয়েছি তাকে, রিপ্লাইটা দেখবে, আমি আর তাকে আর বেশি ফুটেজ দেবো না।
এবং আমি দেখে এসেছি সেই যে বাচ্চাগুলো, তাদেরকে আমি দেখে এসেছি আরো।
উনি হয়তো জানে না, উনি হয়তো জানে না বাচ্চাগুলোর।
আরে আরে সব থেকে বড় কথা, শুভজিৎ যদি আমার থেকে পেমেন্ট নিত একটা একটা জাস্ট মানে ওর যদি আমি ওকে যদি একটা দিয়ে ওর যা রিচ, ও যদি একটা পেইড প্রমোশন ও নিয়ে আয়নি আলাদা ব্যাপার, কিন্তু ওর সমসাময়িক যারা আছে, আমি বলছি ওর সমসাময়িক যারা রয়েছে তাদেরকে আমি যখন ফোন করেছি, কাকিমা কেউ যা যা রেট বলেছে তার মানে শুভজিতের চ্যানেলে এখন বর্তমান যা ফলোয়ার তার থেকে হাফ, কিন্তু কত চেয়েছে সেটা শুভজিৎকে আমি বলেছি, আমি আমি ওপেন বলবো না সেটা, কিন্তু আমি এটুকু বলতে পারি, আমি সেটা এটুকু বলতে পারি, আমি তোমাদের বাড়িতে যদি আগামী দশ বছরে যদি প্রত্যেক মাসে একটা করে ঘি পাঠাই সেই অ্যামাউন্টটা হবে না, প্রত্যেক
হ্যাঁ, হ্যাঁ, নেবে কেন, নেবে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, যাক, এটা ভেতরেই থাক।
আরে দেখো একটা তুমি
মাসে একটা করে, না না
কি বলবো।
তোমার ফলোয়ার্স থাক
প্রত্যেক মাসে পাঁচ কেজি। আর সব থেকে বড় কথা কি, ও পেমেন্ট করে ঘি নেয়।
না না ফলোয়ার ফলোয়ার্স থাকলেই তুমি মানে অনেক কিছু হয়ে যাবে, অনেক টাকা পাবে, অনেক এই সব সব কিছুর দিক থেকে ব্যবসা করলে হবে না, মানবিক তো হতে হবে।
এটা
মানবিক না থাকলে তুমি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হবে কি করে, তাই না?
না না সবাই ভাবে তো, সবাই ভাবে কি বলতো যে মানে
সবই অনেক অনেক কথা বলবো।
আর এই ঘিটা কোথায় যায় এটা তো জানে না উনি।
সোশ্যাল ইনফ্লুয়েন্সার না, এখন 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 সবার কি মনে হয় বলতো?
উনি হয়তো ঘিয়ের টাকাটা কোথায় যায়।
রাত্রির হয়ে গেছে, প্রদীপটা ঠিক প্রদীপটার জায়গা মতন খেতে বসে পড়েছে। কি
হ্যাঁ
দাদার খাওয়া হয়ে গেছে, তাই তো? দাদার খাওয়া হয়ে গেছে। প্রতীকীর দ্বারা এসেছিল, অনেক কিছু বলেছে। আজকে দেখো কেউ প্রতীকীদ্দার সম্পর্কে আমাকে উল্টোপাল্টা কথা বলেছিলে, প্রতীকীদ্দার নিজে তার রিপ্লাই করে দিয়েছে কমেন্ট দেখে। আমি নিজে কমেন্টটা দেখিনি এখনো পর্যন্ত, দেখেছো? এটাই হচ্ছে ভালোবাসা। আর আজকে যে প্রতীকীদ্দা আসতো সেটাও জানতাম না, হট করেই ফোন, হট করেই আসা। আজকে সত্যি আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেছি, তোমাদেরকেও শেয়ার করবো। এটা চ্যাট জিপিটি আমরা সবাই জানি। এইখানে আমি আস্ক এনিথিং দিয়েছে, আমি এখানে একটা জিনিস সার্চ করছি, who is Foodie Great. Foodie Great আমরা সার্চ করলাম এবং চ্যাট জিপিটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি সেখানে দিয়ে দিয়েছে। দেখো, Foodie Great is is the online persona of Subhajit Chakraborty app Subhajit Chakraborty a popular food blogger and influencer based in India. He is মানে সত্যি কথা বলতে আমি তোমরা পড়ে নিতে পারো, তোমরা সার্চ করেও দেখে নিতে পারো। আমি নিজেও ভাবিনি আমি এত বড় এখন অবধি হয়েছি যে গুগলে চ্যাট জিপিটির মতন জায়গায় আমার নাম দিয়ে দেবে, তাও আবার ছবি টবি দিয়ে, ওরে কচি, আমি নিজেই ভাবতে পারিনি। ও এই দেখো, দেখেছো
হুম,
আমার নাম ফাম দিয়ে ছবি টবি দিয়ে কচি করে, ও আলাদাই ব্যাপার স্যাপার। যাই হোক, এগুলো একটা বড় পাওয়া, এগুলো ভগবানের আশীর্বাদ ছাড়া কিছু হয় না। এগুলো আমি নিজে থেকে কিছুই তৈরি করিনি ভাই। আজকে আমাকে আমাদের জন সিনা এসেছিলো, জন এসেছিলো, জন এসে বললো, তো দেন আমি এটা দেখলাম, খুব ভালো লাগলো। আর এদিকে পৈতে এখন খেতে বসে পড়েছি। আজকে ওই বেলা তো খাওয়া ভালো জোটেনি, এই বেলা আমি নিরামিষ বিরিয়ানি অর্ডার করেছি, নিরামিষ। গরম ভাত তুমি রাত্রিবেলা খাবা?
হ্যাঁ, ভাত খাবো।
তোমার লজ্জা করছে না?
না না, পেট ভালো না,
হ্যাঁ, পেটটা তো গড়বড়ই করবে, দুধ দিয়ে চা খেলে, উল্টো পাল্টা জিনিস খেলে
এটা গড়বড় করেছে।
কথা বললে শোনে না।
পেটটা কি জড়বড় করবে না?
হ্যাঁ, কি খেয়েছি কিচ্ছু খাইনি।
সত্যি ভাই সাব।
চানাচুর খেয়েছে, মুড়ি
সে দোকানটা আগের দিন আমরা ভিডিও বানিয়েছিলাম, সেই নিরামিষের দোকানেই কিন্তু বিরিয়ানি পাওয়া যায়। সেখান থেকে আজকে আমরা বিরিয়ানি নিয়েছি। জাস্ট আর দু প্লেট নেওয়া হয়েছিল, এক প্লেট দাদা মা মিলে মেরে দিয়েছে।
দাদা মা আর তুমি খাওনি?
তাহলে কি আমি তো এক চামচ না দু চামচ।
আমি তো একটুখানি, আমু একটুখানি।
হুম, আর এই হচ্ছে রাত্রে খাবার দাবার। আহা, বিরিয়ানি, তাও আবার নাকি নিরামিষ।
আসল আসল
বিরিয়ানি দেখো, ওরে কচি, আলাদাই আলাদাই।
চাল কুমড়োটা কি দেবো কি?
শুধু মাছ মাংস ছাড়া বিরিয়ানি, এঁচোড় দিয়ে দেখো, আবার আলু আছে, আলাদাই সিস্টেম। ও দারুণ।
আর দেবো? দেখো আর দেবো?
এটা আবার কি দা, কি দিয়ে খাচ্ছেন? আর আলু ভাজা,
আর ওই ইয়ে না না আলু ভাজা একটুখানি, ওই চাল চাল কুমড়ো।
ফুলকপি। আমার ফুলকপি আছে না মা?
হ্যাঁ হ্যাঁ ফুলকপি
দাও ফুলকপি ছাড়া আমি কি দিয়ে খাবো? এখানে কিন্তু নিরামিষ বিরিয়ানিতে কিন্তু নিরামিষ বিরিয়ানিতে কিন্তু যেটা দেখতে পাচ্ছি আলু, এই এই ব্যাপারটা কিন্তু ভেতরে মনে হয় এঁচোড় দেওয়া, কিন্তু সোয়াবিন বা আচ্ছা ফুলকপি।
কি দিয়ে খাবো মানে? এ তোমায় একটু দেবো ফুলকপি?
তবে এইটুকু ফুলকপি দিচ্ছ?
এ খেয়ে নেই যে পুরোটা আছে, দিয়ে দেবো।
দাও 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 দিয়ে দাও। এই ভেতরে এটা কি আমি জানি না, কোনো একটা মানে বড়ার মতন করা হয়েছে। আর এখানে এঁচোড় দেখতে পাচ্ছি, এঁচোড়।
আমি তাহলে দেখে এলাম, চলে গেলাম। দেখো মাছগুলো ঝোল আমি খাবো না, আমি
হ্যাঁ, বিরিয়ানি কি হয়ে গেছে? দেখেছো তো? তারপর যখন কিছু খাইনি।
না।
বাঁধাকপি, না ফুলকপি। আহা, এটা খুব অশান্তি করে খেলাম, এবার একটু শান্তি করে খাচ্ছি। বিরিয়ানিটা কিন্তু ভালো করেছে মা।
হুম
নিরামিষ বিরিয়ানি কিন্তু অনেকেই অর্ডার করতে পারেন রানাঘাটেই, যদিও আমি নাম্বার দিয়ে দেবো ওখানে।
দারুণ করে
সুন্দর করা, সুন্দর কোয়ালিটি আছে, রাইসগুলো ভালো। বিরিয়ানি মানে মাছ, মাংসের বিরিয়ানি, খাসির মাংসের বিরিয়ানি তো আর বিরিয়ানি হয় না। কিন্তু কেউ যদি মনে করেন যে না আমি খাসির মাংসের বিরিয়ানি খাবো না শনিবারে, শনিবার বলে বাবা নিরামিষ, কিন্তু এই বিরিয়ানিতে কোনো পনির আমি দেখতে পাচ্ছি না, কোনো সোয়াবিন দেখতে পাচ্ছি না। দেখো রাইস
সয়াবিন থাকে এত কিছু দিয়েছে আবার কেন লাগে?
খুব সুন্দরভাবে দিয়েছে, এই যে এঁচোড়গুলো দারুণ লাগছে।
আমি বলছি আমাকে বললো যেটা পুষার বলে এইটু মুখের মধ্যে দিয়ে এলো।
ওরা কি
মা তারপরে দেখি দুটো কন্টার।
কন্টেনার,
ঘন্টার
হ্যাঁ।
কন্টেনার না কন্টেনার। বিরিয়ানি প্রসাদ বলে চালিয়ে দিয়ে তুমি মেরে, তুমি খেয়ে, তুমি নমস্কার, তুমি নমস্কার করে খেয়েছো?
হ্যাঁ কতটা ছিল বল? হ্যাঁ না না আমি খাইতে দিই।
হ্যাঁ কি রে গুরু, ঠিক আছে তো?
আর ঠিক আছে,
কেন কি হয়েছে? খাওয়া হয়ে গেছে?
খেয়েছি আর ওরকমই খেলাম,
কেন ভালো লাগছে না, মন খারাপ তো, সব ছেড়ে ছেড়ে
ভাল লাগছে না,
কারেন্ট নেই, কারেন্ট নেই রে।
চলে গেছে। আরে শোনা গো আমার কষ্ট হচ্ছে বলো। চেনাচুর বিছানার তলা রেখেছে, চেনাচুর বিছানার তলা রেখেছে কেন?
এই তো
আমরা খেয়ে নেবো বলে নাকি?
না না এখন কেটেছে, কেটে খেলো, খেয়ে বিছানার তলায় রেখে দিয়েছি।
হুম, তাহলে বিছানার তলায় কেউ চানাচুর রাখে দাদা? আপনিই বলুন।
আসলে না, লোকজন এলো।
হুম, এটা কোনো কথা? আপনিই বলুন। চানাচুর রাখবেন একটা বয়ামে, ভালো হবে। বিছানার তলায় চানাচুর রেখেছে। হায় পোড়াবাসি
বিছনার তলায় না, সাইডে।
সাইডে, বাহ।
এই বাবাকে একটু এঁচোড় দে, এঁচোড় দে,
আরে এসো এসো সব মেরে দিয়েছি আমি।
আলু।
বাহ, না খাবো না, ভালো হয়েছে এঁচোড়টা দিয়ে, ভালো লাগছে।
না না,
নিরামিষ বিরিয়ানি প্রথমবার আমার ভালো লাগছে। নিরামিষ বিরিয়ানি আমার কোনোদিন ভালো লাগেনি, সত্যি ভালো লাগছে। অনেক নাহলে এক প্লেট আমি খাই না। দু দুপুরবেলার থেকে রাত্রিবেলা খাওয়াটা ভালো হলো নাকি? হ্যাঁ,
দুপুরে যা খেয়েছি রাতেও তাই খেয়েছি।
ও আপনার তো ভালো হবে, আপনি তো সবই খেয়েছেন। আমার তো ভালো হয়েছে, কারণ দুপুরে আমি খুব একটা ভালো খাইনি। যা বলে না তাই বলেন।
এই এই যে ডাল, এই ডাল তোরা খেলি না, সব থেকে দাম বেশি।
এই যে ডাল, হ্যাঁ আমার দাম বেশি বলে খেতে হবে,
খেতে হবে না, পেট ঠান্ডা রাখে।
কিন্তু কলার ডালও লাগে।
গলা টালে অম্বল হয়, সব অম্বল।
ঘরে নাকি ঢোকা যাচ্ছে না, এত গন্ধ দিয়েছেন আপনি।
না না, এটা বাজে কথা।
ওমা, ঘরে গন্ধ না?
না,
কি
ঘরে গন্ধ নেই? হ্যাঁ,
তোমার বাজে কথা বলছি।
বাজে কথা বলছে,
আমি বললে শোনে না তো, বললাম দুধ দিয়ে চা খেতে না।
কে কার কথা শুনে।
এটা কি তুই নিয়ে যাবি?
দেখো যেটা ভালো বোঝো। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। আজ মোটামুটি খাওয়া দাওয়া এখানেই কমপ্লিটেড, জমজমাট খাওয়া দাওয়া হলো।
হ্যাঁ ঠিক আছে, খাওয়া হয়ে গেছে, এবার চলে যা। হ্যাঁ, বিরিয়ানি খেয়েছো, খুব ভালো।
হ্যাঁ, গুড নাইট। বিরিয়ানি বলে কথা।
হ্যাঁ।